আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আজকে আমি বলবো 2 থেকে 2.5 মাসের টিয়া পাখির বেবি বাচ্চাকে কি কি খাওয়াবেন আর কিভাবে খাওয়াবেন। 2 থেকে 2.5 মাসের বেবি মূলত হ্যান্ড ফিডিং এর ভেতরে থাকে আর কি, অনেকে যে যাই বলুক। আর পাশাপাশি অন্যান্য খাবারের জন্য খাওয়ানোর চেষ্টা করতে হবে। যেমন আপনি হ্যান্ড ফিডিং করালেন সকালে একবার, তারপর মাঝামাঝি সময়ে অল্প করে করাবেন, 10 মিলি 15 মিলি বেশি করাবেন না। তারপরে যখন দেখবেন পাখিটি ক্ষুধার্ত হবে, আপনি লক্ষ্য করে দেখবেন 2 থেকে 2.5 মাসের বাচ্চা ক্ষুধার্ত হলে চিল্লাচিল্লি শুরু করবে। তখন তাকে আপনি হ্যান্ড ফিড না করে সামনে আপনি এরকম ছোলা, এই যে ছোলা ভিজিয়ে রেখে ছিলে এবার বিভিন্ন ধরনের খাবার দেবেন ওকে, যেমন সূর্যমুখী বীজ, বাদাম, অ্যাপেল, তারপর হচ্ছে আঙ্গুর, তারপর পেয়ারা, এগুলো দেবেন। দেখবেন ও ওগুলো কামড়ে কামড়ে খাবে, প্রথমে নষ্ট করবে, তারপরে দেখবেন চিল্লা চিল্লি না থামলে তারপরে আস্তে করে হ্যান্ড ফিড করায় দেবেন, কিন্তু অল্প করে করায় দেবেন, কিন্তু পাশাপাশি এগুলো খাবার দেবেন সকাল, দুপুর এবং রাত্রে 10 মিনিট করে হ্যান্ড ফিডিং করাবেন, পাশাপাশি এগুলো খাবার দেবেন। তাহলে ও একা একা খেতে শিখবে। প্রথমে হয়তো খেতে চাবে না, হাতে ধরে খাওয়াতে হবে। যে আমার বেবিটাকে প্রথমে আমি এটা হাতে মুখে তুলে তুলে খাওয়াইছি, কিন্তু এখন দুই একদিন যাবত দেখতেছি আমি ওই টিপা সামনে ফেলে রাখলে ও কিন্তু খায়, কারণ ওর পেটে আমি ক্ষুধা রাখছি। আমি প্রায় আধা ঘন্টা আগে ওকে আমি হ্যান্ড ফিড করাইছি 10 মিলি অনলি। তারপরে আমি দেখেন ওকে, ও কিন্তু 15 থেকে 20 মিলি খেতে পারবে, কিন্তু আমি খাওয়াই নাই, এই যে একটু চাপে রাখছি, এগুলো এখন খাচ্ছে। তো এইভাবে আপনারা এখন আস্তে আস্তে সেলফ ফিডিং এর প্র্যাকটিস করাবেন, কারণ 3 মাসের পর থেকে তো বেবিরা এভাবে প্র্যাকটিস না করালে ওরা নিজেরা খেতেও চাবে না, পেটেও ভরবে না, পাখির স্বাস্থ্য ভালো হবে না। দেখেন আমার পাখিটা কেমন সুস্থ সবল, খাওয়ায় অল্প, মানে অল্প খাবার, সব দিক দিয়ে ভালো। তো সবাইকে ধন্যবাদ। আরো নতুন ভিডিও দেখতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে চলে করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
পিকু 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 পিকু।